বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব 16.2 অধ্যায়ের ১ নং প্রশ্নের সমাধান, শ্রেণী নবম দশম। তো দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 2 গুণ, ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত? তাহলে এটা প্রশ্নটা তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা বইয়ে সবাই লক্ষ্য করবা। তো ধরি প্রস্থ বা বিস্তার, প্রস্থ বা বিস্তার, বিস্তারকে আমরা প্রস্থ বলে থাকি, এক্স মিটার ধরে নিলাম। প্রশ্ন মতে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য বিস্তারের 2 গুণ, তার মানে কি 2 দ্বারা এক্সকে গুণ করে 2 গুণ। তোমরা এখানে ক খ এ বি যে কোনো চলক ধরে নিতে পারো। তাহলে ক্ষেত্রফল সমান তোমার সূত্র জানো, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ সূত্রটা না লিখে কি লিখলাম, দৈর্ঘ্যটা আর প্রস্থটা একখানে গুণ করলাম। তাহলে এখানে গুণ করা হবে 2 এক্স স্কোয়ার বর্গ মিটার, মিটার মিটার গুণ করে হয় বর্গ মিটার। আশা করি সবাই বুঝতে পারছো। তো এখন দেখো প্রশ্ন মতে আবার বা আবার লিখতে পারি, আমরা লিখতে পারি আবার। তো এখন 2 এক্স স্কোয়ার সমান, এটা ক্ষেত্রফল, এটা ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল। তোমরা জানো যে যদি কোনো সংখ্যা দৈর্ঘ্য দৈর্ঘ্য হয়, প্রস্থ প্রস্থ এক, ক্ষেত্রফল ক্ষেত্রফল, তার মাঝখানে সমান দিয়ে লিখতে হয়। তাহলে 512, তাহলে এখানে আমরা 5 1 2 বা এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার, 512কে আমরা 2 দ্বারা ভাগ করব। কেন ভাগ হলো, এখানে গুণ আছে, ওই পাশে গিয়ে ভাগ হবে। তো আমরা দেখি ভাগ করার চেষ্টা করব। তো এখন দেখো 512 টাকার অর্ধেক অর্ধেক করতে হবে। তাহলে তোমরা ক্যালকুলেটর বা মোবাইল ইউজ করবা, ক্যালকুলেটর বা মোবাইল ইউজ করে ভাগ করবা। 2 দুগুণে 4, 1 0, এখানে আসলে 1, তাহলে 5 দুগুণে 10, তাহলে এখন থাকে এখানে 1, 12, 6 দুগুণে 12, তাহলে পাচ্ছি আমরা কত 256 বা এক্স। তাহলে দেখো তোমরা জানো যে কোনো সংখ্যার উপরে স্কোয়ার যদি থাকে, ওই সংখ্যাটা কোনো সংখ্যার উপরে গিয়ে রুট হয়, রুট হয়। তো এখন দেখো আবার ক্যালকুলেটর ইউজ করবো আমরা। ক্যালকুলেটর ইউজ করে 256-এর উপরে যদি রুট দেই তাহলে হবে 16, তাহলে 16 16 256, এক্স এর মান বের হলো, বিস্তার বের হলো আমাদের বিস্তার। তাহলে এখন বের করতে বলছে কি পরিসীমা। পরিসীমা বের করার আগে যেহেতু প্রস্থ বা বিস্তার বের হচ্ছে, এখন আমরা দৈর্ঘ্য বের করবো। এরপরে দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান 2 এক্স, তাহলে 2 ইন্টু 16, তাহলে এখানে 16, এক্স এর মান 16, 16 দুগুণে 32। আবার বের করতে বলছে কি পরিসীমা, তাহলে পরিসীমা এখানে যেহেতু জায়গা নাই, এদিকে দেখো পরিসীমা, পরিসীমা, পরিসীমা সমান 2 ইন্টু, আমরা যদি লিখি এ প্লাস বি, না তো আমরা লিখতে পারি কি এক্স প্লাস ওয়াই, বা হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দেখো 2 ইন্টু, তাহলে দৈর্ঘ্যের মান দেওয়া আছে 32 যোগ ওয়াই এর মান দেওয়া আছে আমাদের কত, তাহলে আমরা এক্স এর মান যদি এখানে বসে, যেহেতু 16 আছে 16টাই আগে বসাবো, ওয়াই এর মানটা কত 32, তাহলে 32 আর 16 আমরা এখানে মাঝখানে প্লাস আছে তার মানে যোগ, 2, 6 আর 2 8, 3 আর 1 4, 48। তাহলে 48 দুগুণে 96। তাহলে পরিসীমার একক, দৈর্ঘ্যের একক, এগুলো সবসময়ের জন্য মিটারে হয়, এগুলো সবসময়ের জন্য মিটারে হয়। কিন্তু মিটার থাকে মিটার, সেন্টিমিটার থাকে মিটার। আর যখন ক্ষেত্রফল বলবে তখন আমরা বর্গ মিটার করবো, তাহলে এটা আমাদের মিটারই হবে। এটাই ছিল আমাদের আজকের অ্যান্সার।